মেকানিক্যাল সিস্টেম মেকানিক্যাল সিস্টেমের মূল হচ্ছে কম্প্রেসার। কম্প্রেসারের লাইন থাকে হচ্ছে তিনটি, সেকশন লাইন, ডিসচার্জ লাইন, এটা হচ্ছে সেকশন লাইন, দুইটা সেকশন লাইন, একটা ডিসচার্জ লাইন। আমাদের কম্প্রেসারটা হচ্ছে, কম্প্রেসারের কাজ হচ্ছে উচ্চ চাপের বাষ্প বা হিমায়ক সেকশন লাইন দ্বারা টেনে এনে ডিসচার্জ লাইনে প্রেরণ করা। এখানে ডিসচার্জ লাইনের মাধ্যমে আমাদের এটা কন্ডেন্সারে প্রেরণ করে। কন্ডেন্সারের প্রথম অবস্থায় রিফ্রিজারেন্টটা তাপ অপসারণ করে তরলে পরিণত হয়, আস্তে আস্তে তরলে পরিণত হয়। এখানে যখন আমাদের কন্ডেন্সারের মাঝ বরাবর আসবে তখন এটা হচ্ছে আধা বাষ্প বা আধা তরল হবে। এখানে আস্তে আস্তে কন্ডেন্সার তাপ ত্যাগ করে, তাপ ত্যাগ করে এবং কি রেফ্রিজারেন্ট তাপ ত্যাগ করে তরলে পরিণত হয়। যখন রিফ্রে হচ্ছে কন্ডেন্সারের শেষ পর্যায়ে আসবে, শেষ পর্যায়ে আসলে এটা ফুল তরলে পরিণত হবে। এখন তরলে পরিণত হওয়ার পর আমাদের এই ফিল্টারের কাজ হচ্ছে ফিল্টারিংয়ের মাধ্যমে বাষ্প হিমায়ককে ক্যাপিলারি টিউবে প্রেরণ করা। এই ফিল্টারে বাষ্প তরল হিমায়ককে ফিল্টারিং করে যাতে আমাদের ক্যাপিলারি টিউবটা কোনোভাবে ব্লক না হয়। এখন এখানে ফিল্টারকে বাষ্প পরিণত হওয়ার পর ক্যাপিলারি টিউব দ্বারা তরল হিমায়ক ইভোপোটরে প্রবেশ করে। ইভোপোটরের প্রথম অবস্থায় আমাদের তরল হিমায়কটা থাকে তরল আকারে। তখন ইভোপোটর থেকে যখন কোনো হিমায়ক, হিমায়কের মূল বৈশিষ্ট্য হচ্ছে যখন কোনো হিমায়ক তরল থেকে বাষ্প পরিণত হবে তখন বাহিরের তাপটা শোষণ করবে। এই জন্য ইভোপোটরের পাশে কোনো বস্তু বা কোনো কিছু থাকলে সেটা থেকে তাপ শোষণ করে, আর তাপ শোষণ করে ঠান্ডা রাখে। আর এইখানে যখন আমাদের ইভোপোটরের মাঝ বরাবর আসবে তখন এখানে আধা তরল আধা বাষ্প হবে এবং আস্তে আস্তে কি তাপ শোষণ করবে আর বাহিরের সাইডে ঠান্ডা রাখবে। এবং ইভোপোটরের শেষ পর্যায়ে আসলে আমাদের এই বাষ্প হিমায়কটা পুরোপুরি বাষ্পে পরিণত হবে। এখানে বাষ্প পরিণত হওয়ার পর ইভোপোটর থেকে আমাদের অ্যাকুমুলেটরে আসে। আর অ্যাকুমুলেটরের কাজ হচ্ছে যেই সকল হিমায়ক বাষ্প পরিণত হবে না সেই সকল তরল হিমায়কটা অ্যাকুমুলেটরে জমা হয়। জমা হওয়ার পর বাষ্প হয়ে এরপরে সেকশন লাইন দ্বারা কম্প্রেসারে চলে যায়। এইভাবে আমাদের রেফ্রিজারেশন মেকানিক্যাল সিস্টেমটা চলতে থাকে।